যারা টাকা দিয়ে কাগজপত্র, ম্যান পাওয়ার, ই ভিসা হওয়ার পরও যাইতে পারি নাই, তারা আজকে আমরা একত্রিত হয়েছি। আমরা আমাদের সংক্ষিপ্ত দাবি যেটা, আমরা আমাদের টাকা পয়সা ফেরত চাই, নয়তো আমাদের নির্দিষ্ট একটা ডেট দিয়ে এই মিডিয়া কর্মীর সামনে সরকার আমাদের আশ্বাস করবে যে আমাদের এই ডেটে এই তারিখে আমাদের বিদেশ নেবে, ক্ষতিপূরণ সহ বিনামূল্যে আমাদের বিদেশ নিতে হবে। আমরা বৈধভাবে যেতে চেয়েছি মালয়েশিয়া, আমরা অবৈধভাবে যাইতে চাই নাই গা। বৈধভাবে আমরা দেশের রেমিটেন্স বাড়ানোর জন্য বিদেশ যে যদি এইভাবে প্রতারিত শিকার হই, তাহলে দেশের উন্নয়ন কিভাবে হবে? আমরা প্রবাসীরা বাংলাদেশের রেমিটেন্সের সবচেয়ে বড় ভূমিকা পালন করছি। প্রবাসীরা অর্থনৈতিক হাল ধরছি আমরা প্রবাসীরা। আজকে যদি আমরা প্রবাসীরা এইভাবে রাস্তায় ধুকে ধুকে মরছি, ঋণের বোঝা নিয়ে আমরা বাড়ি বাড়ি যাইতে পারতাছি না, আমরা ঠিকমতো খাওয়া দাওয়া নাই, আমাদের ঘুম নাই, আমরা এইভাবে মন্ত্রণালয়, রাস্তায়, বিএমইটি অফিসে আমরা আজকে 1 বছর 2 বছর হয়ে গেছে আমরা বিদেশ যাইতে পারি না, আমরা আমাদের টাকাও ফেরত পাই না। আমরা এই দালাল চক্রের মধ্যে আমরা থাকতে চাই না। আমরা এই দালালদের হাত থেকে মুক্তি চাই, আমরা এই সিন্ডিকেটের হাত থেকে মুক্তি চাই। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা প্রয়োজনে রাস্তায় জীবন দিব, তাও আমরা বাড়ি ফিরবো না। আমরা আমাদের দাবি নিয়ে আসছি, আমাদের দাবি আদায় হবে, আমরা বাড়ি ফিরবো, এই দাবি নিয়ে আমরা আসছি। আমি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে বলতে চাই, আপনি আমাদের দিকে দেখেন, আপনি আমাদের দৃষ্টি আকর্ষণ করেন, আমাদের বিদেশ নেওয়ার ব্যবস্থা করেন, নয়তো আমাদের টাকা ফেরত দেন।